লাইভে এসে একজন গৃহবধূ আত্মহত্যার আগে সে কাজল দিচ্ছে এরপরে সে যে কথাগুলো বলেছে তার তার কথাগুলো সত্যি হৃদয়ে লাগার মতো তার মা বাবা বিচ্ছেদ হয়ে গিয়েছে এই খোটা তার প্রতিনিয়ত শুনতে হয়েছে তার হাজবেন্ডের কাছ থেকে হাজবেন্ডের সাথে যখন তার বিবাহ হয়েছে তখন তার হাজব্যান্ডের কোনো চাকরি ছিল না কিন্তু চাকরি না থাকার পরেও কখনো তার স্বামীকে সে কষ্ট দেয় নাই অথবা স্বামীর সঙ্গেই সে ছিল কিন্তু ঠিক চাকরি হওয়ার পরেই হাজব্যান্ড আরেকটা বিয়ে করতে চায় তো আমি এই পুরো বিষয়টা নিয়ে যদি কথা বলতে চাই প্রথমে বলা উচিত দ্বিতীয় বিবাহ করা ইসলামে হালাল তবে এটাকে খুব বেশি একেবারে এত বেশি প্রচার করা যায়। হ্যাঁ দ্বিতীয় বিয়ে করতেই হবে এইভাবে বলার কোনো সুযোগ ইসলাম আপনাকে দেয়নি ইসলাম যেটাকে যেই স্তরে রেখেছে ওটাকে ওই জায়গায় রাখতে হবে আপনি ব্যবসায়িক ক্ষেত্রে খুব ভালো বুঝেন। যে ফিফটি ফিফটি এখানে লসের সম্ভাবনা আছে আর এই জায়গায় একটা জায়গা কিনে রাখলে কোনো লস হবে না শুধু লাভ হবে আপনি চিন্তা করেন ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়ে আগে জায়গাটা কিনে লাভ হবে দুনিয়ার ব্যবসা আপনি ঠিকঠাক বুঝেন কিন্তু যখনই আপনি পরিবারের বিষয়ে আসেন দ্বিতীয় বিয়ের বিষয়ে আসেন তখন আপনি আমি এমন হয়ে যাই যে দ্বিতীয় বিয়ে করলাম গোপন রাখলাম প্রথম স্ত্রীকে জানানোর তো এমন দরকার ইসলাম শরীয়ত ওইভাবে আবশ্যক করে নাই তো দরকার কি আমি আমার মতো দ্বিতীয় বিয়ে করে ফেললাম এই বিবাহ বিবাহস্বাদী যা আপনি করলেন করার পর এমন যেন না হয় যেটা প্রথম বইয়ের জন্য আত্মহত্যার কারণ হতে পারে আজকে দেখেন যে মেয়েটা চলে গেছে সে অভিযোগ করেছে এখন আর তার তার দিকে ফিরেও তাকায় স্বামী না আপনি এই ক্ষেত্রে যদি দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ে করেন প্রথম স্ত্রীর দিকে এখন আর ফিরেই তাকান না আপনার সাইডগুলো আল্লাহর সামনে অবশ্য হয়ে যাবে আপনার অর্গানগুলো আল্লাহর সামনে হয়ে যাবে আপনার হাত অবশ্য হয়ে যাবে তা হয়ে যাবে আপনার সাইটগুলো আল্লাহর সামনে অবশ্য হয়ে যাবে এই চেহারা নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন কারণ আপনি জালেন আপনি স্ত্রীর হক নষ্ট করেছেন ঘরের ভিতরে যখন আমরা প্রবেশ করি উদখুল ইলা বইও তিকুম তিফলা ছোট বাচ্চার মতো ঘরের ভিতরে প্রবেশ করেন অখরুজ ইলা রজুলা আবার বীরের মতো যখন বাহিরে বের হন সুপুরুষের মতো এবার আপনি ঘর থেকে বের হন আমরা এই ভুলগুলো প্রতিনিয়ত করি আমাদের সমাজে আমাদের দেশে অনেক সময় আমরা মনে করি আত্মহত্যাই সমাধান ওই মেয়েটা বলতেছে দুনিয়ার জীবনে আমি যে কষ্ট পেয়েছি জানি আমি মরে গেলে অনেক শাস্তি হবে কিন্তু দুনিয়ার শাস্তিটা অনেক বেশি হয়ে গেছে এর চাইতে বড় শাস্তি তো আর হতে পারে না আহারে আফসোস আপনি আখ শাস্তিটা কত ভয়াবহ হতে পারে আপনি চিন্তা করতে পারেন নাই আল্লাহর আদালতে দুইজন ব্যক্তিকে আল্লাহ তালা দাঁড় করাবেন একজন হচ্ছে দুনিয়ার সবচাইতে সুখী ব্যক্তি তাকে আল্লাহ রাব্বুল আলমীন দাঁড় করাবেন দুনিয়ার সবচাইতে সুখী সবচাইতে টাকা ওয়ালা সবচাইতে ফেমাস ব্যক্তি ছিল তাকে আল্লাহতালা সেদিন নিয়ে আসবেন দাঁড় করাবেন আরেকজন ব্যক্তিকে আল্লাহ তালা দাঁড় করাবেন দুনিয়াতে সবচাইতে দুর্বল হত দরিদ্র মার খাওয়া মাজলুম ব্যক্তি কিন্তু ইমান এনেছিল তাকে আল্লাহ দাঁড় করাবেন দুইজনকেই আল্লাহ রাব্বুল আরামিন সেই দিন দুইজনকে দাঁড় করাইয়া দুইজনকে দুই দিক থেকে একজনকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যে আরেকজনে জান্নাত আরেকজনকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে যখন ফেরেস্তাদেরকে নিযুক্ত করা হবে বলা হবে ইগমিসুহু গমসাত একটা জলক তুমি তাকে জাহান্নাম থেকে দিয়ে নিয়ে আসো যে লোকটা ফেমাস ছিল টাকাওয়ালা ছিল সুখী ছিল কিন্তু ইমান আনে নেই অপরদিকে যে লোকটা সবচেয়ে মাজলুম হত দরিদ্র তাকে একটা জলক আল্লাহর জান্নাতটা দেখায় নিয়ে আসো সুহান আল্লাহ ইমানের কারণে এবার দুইজনকে যখন দুই দিক থেকে নিয়ে আসা হবে একজনকে জাহান নাম দিয়ে একটা সেকা দেয় নিয়ে আসা হবে আরেকজনকে জান্নাতটা দেখায় নিয়ে আসা হবে দুইজন ব্যক্তি আল্লাহ তালা বলবে গোলাম দুনিয়ায় তো অনেক সুখ করছিল একটা সুখের গল্প আমার বলো তো দেখি লোকটা বলবে মা আল্লাহ জীবনে কোনোদিন কোনো সুখ করি কিসের সুখ এবার আল্লাহ ওই লোকটাকে বলবে যে সবচেয়ে দুঃখী মার খাওয়া চোখ নাই কান নাই হাত নাই পা কেটে ফেলছে গুলি করে হত্যা করা হয়েছে তাকে আল্লাহ বলবে গোলাম তোমার একটা দুঃখের গল্প আমার বলো তো দেখি কোন দিন সবচেয়ে কষ্ট লাগছে লোকটা বলবে মা সব কত দুরুন আউ বালা আল্লাহ কোন বালা মুসিবত জীবনে কোনোদিন আমি দেখি নাই কিসের বালা মুসিবত এক মুহূর্ত জান্নাত দেখার কারণে সব ভুলে যাবে আবার এক মুহূর্ত জাহান্নাম দেখার কারণে একটা মুহূর্ত জাহান্নাম দিয়ে শুধু একটা ঝলক দেওয়া হয়েছে দুনিয়ার সব সুখগুলা ভুলে যাবে দুনিয়ার সব সুখগুলা ভুলে যাবে প্রিয় হাউদরিন প্রিয় ভাইয়েরা সে আল্লাহ রব্বুল ভয়াবহ শাস্তির সম্মুখীন করবেন যদি আমি আপনি একটু কল্পনা করি যার আত্মহত্যা করে মারা যায় নবীজি সাল্লা আলি বলছেন এই আত্মহত্যা করা মহিলা অথবা পুরুষ মান কাতার নাফসাহু বিশাইইন অহিওমাল কেয়ামা বারবার মৃত্যুর যন্ত্রণা আসবে সেই যন্ত্রণা কেমন একটা কাটা যুক্ত যদি লোহার হাতুরি যদি আপনার পেটের ভিতরে দিয়ে। ওইটা যদি টেনে হিচড়ে বের করা হয় কাটা যুক্ত লোহার একটা হাতুরি যেটার মধ্যে চতুর্দিক থেকে প্যারেক গাড়া চতুর্দিক থেকে তার কাটা গাড়া চতুর্দিক থেকে বড় বড় প্যারাক গাড়া ওইটা যদি আপনার শরীরের ভিতরে ঢুকিয়ে দিই টেনে টেনে বের করা হয় আপনি যেভাবে চিৎকার করে উঠবেন মৃত্যুর শাস্তি এর চাইতে মোটেও কম না এর চাইতে মোটেও কম নয় মৃত্যুর শাস্তি বড় ভয়াবহ যেই লোকটা আত্মহত্যা করে মারা যাবে যেই লোকটা আত্মহত্যা করে মরবে প্রতিনিয়ত মৃত্যুর যন্ত্রণা মৃত্যুর শাস্তি তার জন্য আসতে থাকবে এটা মারাত্মক বড় ধরনের কবিরা গোনা যারা আত্মহত্যা করে মারা যায় বড় ধরনের কবিরা গোনা পরিচিত কোনো ব্যক্তি তার জানাজান নামাজ পড়াবে না পরিচিত কোনো ব্যক্তি তার জানাজার নামাজ পড়াবে না ইসলাম জানাজার নামাজ দিয়ে মানুষকে সম্মানিত করেছে অথচ তার জানাজার নামাজ পরিচিত কোনো ব্যক্তি পড়াবে না কারণ সে যে অন্যায় করে মারা গিয়েছে এটা বড় কবিরা গুণা প্রকাশ্যে একটা কুফুরিতে লিপ্ত থেকে কুফুরি অবস্থায় নিজের প্রাণটাকে ধ্বংস করে দিয়ে লোকটা মারা গিয়েছে চিন্তা করেন এরকম অন্যায় আমরা অহরহ অনেক সময় করে ফেলতেছি এই অন্যায়গুলো করার ক্ষেত্রে একটু চিন্তা করবেন আপনার মা আপনার বাপ আপনার পরিবার সবাই তো আপনাকে নিয়ে কত স্বপ্ন দেখে সবার স্বপ্ন আপনি ধ্বংস করে দিবেন আপনার একটুখানি সুখের জন্যে আপনি কোন সুখে গেলেন যারা আত্মহত্যা করেছে তারা তো সেই কষ্টটা আর বলতে পারে নাই আত্মহত্যা থেকে সব সিদ্ধান্ত নিয়ে বেঁচে ফিরেছে এমন অনেকের সাক্ষাৎকার ইউটিউবে আছে আপনি দেখলে অবাক হয়ে যাবেন তারা চিৎকার করে জীবনের স্বাদ যেন আস্বাদন করছে যে আমরা কোথেকে ফিরে আসলাম আমার মনে হচ্ছিল ঘাটটা আগলা হয়ে যাচ্ছে সব রকগুলো ছিঁড়ে যাচ্ছে চোখ যেন বের হয়ে যাচ্ছে নারী বুড়িগুলো যেন আমার কানের ছিদ্র দিয়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে এমন মনে হচ্ছিল মৃত্যুর ওই সময়ের ওই যন্ত্রণার বিষয়টি আল্লাহ তালা সেই জায়গা থেকে বাঁচিয়ে দিয়েছে অনেককে তার হায়াত আছে এই জন্য বেঁচে গিয়েছে কিন্তু তার কষ্টটা সে বলতে পারে প্রিয় হা আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে কার সঙ্গে মিশছে আমরা যদি একটু খেয়াল রাখি একটু যদি নামাজের দিকে আসি প্রতিনিয়ত যদি মালিকের কাছে বসে থাকি দুনিয়ার জীবনের এই সবর এই কষ্ট আপনার স্বামী আপনাকে একটু কষ্ট দিচ্ছে আপনি সবর করেন সে হয়তো আরেকটা বিয়ে করছে আপনি সবর করার চেষ্টা করেন সে তো হারাম কিছু করে নেই হারাম সম্পর্কে জড়ায় নেই আপনি আপনার নিজের জীবনকে কেন ধ্বংস করে দিবেন যদি আপনার পছন্দই না হয় ওই সংসার ছেড়ে আপনি চলে আসেন আপনার আরেকটা সংসার হবে কিন্তু আপনি আপনার জীবনটাকে ধ্বংস করতে পারেন না আল্লাহর কাছে আমরা পানা চাই আত্মহত্যার মতো একটা বেধি কেয়ামতের আগে এটা বেড়িয়ে যাচ্ছে বেড়িয়ে যাচ্ছে আফিরুজ্জামানে এটা খুব বেশি বেড়ে যাচ্ছে আল্লাহ আমাদের দেশকে আমাদের জাতিকে হেফাজত করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ